Microsoft ওয়ার্ডের মধ্যে অনেকেই ছবি অ্যাড করার যে বিষয়টা সেটা নিয়ে অনেক প্যারায় পড়তে হয়। ছবি insert করলে অনেক সময় ঠিক জায়গা মতো আমরা বসাতে পারি না, আবার বসালেও আমাদের লেখার উপর নিচ কিভাবে করব, বা আমি চাচ্ছি লেখার মাঝখানে দিব তবে লেখাগুলো যেন কেটে না যায়, লেখাগুলার সামনে পেছনে কিভাবে বসাবো, এই জিনিসটা অনেকেই বোঝে না। আমি এর আগে Microsoft Word নিয়ে বিভিন্ন রকম tutorial দিয়েছি, ওইখানে আমি কিভাবে ছবি insert করেছি এগুলো দেখিয়েছি। তারপরও আমার কিছু স্টুডেন্টদের রিকোয়েস্টে আমি হচ্ছে আজকের এই ভিডিওটা বানাচ্ছি যে কিভাবে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে যখন কোনো কিছু টাইপ করবেন, কোনো কিছু যখন ডকুমেন্ট লিখবেন, তখন যদি আদার্স ছবি অ্যাড করেন সেই ছবির মধ্যে মানে ছবিটা কিভাবে insert করবেন এবং ছবিটা নিয়ে যদি কোনো প্রবলেম ফেস হয় সেই প্রবলেমটা আপনাকে কিভাবে সলভ করবেন। ধরেন আমি একটা ছবি insert করেছি, insert কিভাবে করতে হয় সেটা তো জানেন, তারপরে সবার উদ্দেশ্যে আবার দেখিয়ে দিচ্ছি। আমি চলে যাব insert এ, insert থেকে পিকচারে যাব, পিকচারে যাওয়ার পর চলে যাব ডাউনলোডে। অবশ্যই আমাদের ছবিটা ডাউনলোডে থাকতে হবে, ঠিক আছে? ডাউনলোডে থাকলে এখান থেকে জাস্ট যে কোনো একটা ছবি আমি হচ্ছে insert করে দিব, ঠিক আছে? তো এখানে আমার একটা ছবি আমি আগে থেকে নিয়েছি। এখন এই ছবিটা আমি হচ্ছে এই দেখেন এদিক সেদিক কোনোভাবেই করতে পারছি না, তবে আমি এটাকে ছোট বড় করতে পারতেছি। দেখেন ছোট বড় করতে পারতেছি, এই যে দেখেন কত বড় করছি, হ্যাঁ, কিন্তু এটাকে এদিক সেদিক করতে পারতেছি না। এখন এটা কিভাবে এদিক সেদিক করব? আমার এখানে দেখেন যখন আমি পিকচারটা নিয়েছি তখন উপরে ফরম্যাট অপশনটা চলে আসছে। তো এই যে ছবিটা, এই ছবিটা যখন আমি বাইরে ক্লিক করতেছি দেখেন উপরে কিন্তু কোনো ফরম্যাট অপশন নাই। যখন আমি ছবিটার মধ্যে ক্লিক করব তখন অটোমেটিক্যালি আমার ফরম্যাট অপশন চলে আসবে। এই ফরম্যাট অপশন থেকে দেখেন এখানে একটা অপশন আসছে পজিশন, আরেকটা আছে র্যাপ টেক্সট। পজিশনের কাজটাকে দেখি, যদি আমার এখান থেকে আমি পজিশন সিলেক্ট করে দিই তাহলে দেখেন এখান থেকে পজিশন দেখেন অটোমেটিক কিন্তু আমি যে পজিশনে দিব সেই পজিশনে আমার ছবিটা চলে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন চলে যাচ্ছে। কিন্তু আমি চাচ্ছি ম্যানুয়ালি এটা আমি এদিক সেদিক করব। তো কি করব, সিম্পলি চলে যাব র্যাপ টেক্সটে। র্যাপ টেক্সটের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখেন কিছু অপশন আছে, বিহাইন্ড টেক্সট। বিহাইন্ড টেক্সট দিলে লেখার পেছনে চলে যাবে, আর যদি ইন ফ্রন্ট অফ টেক্সট দেন তাহলে লেখার সামনে থাকবে। ধরেন আমি বিহাইন্ড টেক্সট দিয়ে দেখাই, এখন দেখেন ছবিটা কিন্তু লেখার হচ্ছে কি ভিতরে চলে গেছে। দেখেন ছবিটা দেখা যাচ্ছে না, ছবিটা ভিতরে চলে গেছে, মানে লেখা উপরে ভাসতেছে, ঠিক আছে? এখন যদি আপনারা চান ইন ফ্রন্ট অফ টেক্সট দিবেন তাহলে দেখেন ছবিটা লেখার উপরে চলে আসছে। এখন আমি যদি এইভাবে আমার যে কোনো জায়গায় আমি মুভ করাতে চাই, আমি কিন্তু অনায়াসে এটা মুভ করাতে পারবো। দেখেন ম্যানুয়ালি আমি এটা অনায়াসে মুভ করাতে পারবো। এখন যদি র্যাপ টেক্সটের মধ্যে আমরা ক্লিক করি, দেখেন এখানে আরো অনেক ধরনের সিস্টেম রয়েছে। Behind text, in front of text দেখিয়েছি। এখন যদি আমি এডিট র্যাপ টেক্সটে ক্লিক করি, ধরেন এডিট র্যাপ টেক্সটে ক্লিক করি, তাহলে আমি এটাকে হচ্ছে এডিট করতে পারবো। ধরেন আমি এখানে মাউসের কার্সারটা রাখলাম, কার্সার রাখার পরে এই যে এটাকে আমি আমার ইচ্ছে মতো এই যে দেখেন এরকম করলে এই যে সিস্টেমগুলো, লেখা সিস্টেমগুলো দেখেন ছবির মধ্যে কতটা সুন্দর করে এরকম চলে আসছে। দেখেন আবার যদি এখান থেকে করি, এই যে এডিট পয়েন্টারের মধ্যে এভাবে মাউসের কার্সারটা নিলে এই যে দেখেন পয়েন্টারটা এই যে এরকম হবে, দেন এই যে এরকম হয়ে গেছে। আপনার ইচ্ছে মতো ছবিটাকে মুভ করিয়ে করিয়ে আপনি লেখাগুলোকেও ছবির সাথে সাথে সরাতে পারতেছেন, ঠিক আছে? এটা এক ধরনের সিস্টেম। তারপরে দেখি র্যাপ টেক্সটের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে আমি যদি আবার হচ্ছে আমি আন্ডু করে দেখি, ওকে। এখন আমি র্যাপ টেক্সটের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে এই দুটো জিনিস আমরা দেখলাম। এখন দেখি top and bottom. Top and bottom হচ্ছে আপনার লেখার হচ্ছে মাঝখান এবং হচ্ছে আমি দেখেন যে কোনো লেখার যদি আপনি লেখার মাঝখানে এটা নিয়ে যেতে চান তাহলে লেখাটা দেখেন নিচে চলে যাবে। আপনি উপরে নিতে চাইলে উপরে নিতে পারবেন, নিচে নিতে চাইলে নিচে চলে যাবে। দেখেন একবারে চলে যাচ্ছে। দেখেন আমি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর যদি নিচে আসি তাহলে দেখেন আমার লেখার উপরে মানে ছবিটা নিচে চলে আসছে, লেখাটা উপরে চলে গেছে। এখন যদি আমি এটাকে চাই আবার মাঝখানে দিতে, তাহলে দেখেন লেখাগুলো আবার নিচে চলে আসছে, ছবিটা আবার উপরে চলে গেছে। এটা হচ্ছে টপ অ্যান্ড বটমের সিস্টেম। তারপরে থ্রো, থ্রো যদি ক্লিক করি আমি, দেখেন আমার এই যে দেখেন আমি যে কোনো একটা জায়গায় আপনার একটা সাইডে কম লেখা আসবে, একটা সাইডে বেশি লেখা আসবে। আমি আবার এরকম ভাবে সিস্টেম করে দেখেন এই সাইডে কম, এই সাইডে বেশি, দেখছেন? এটা হচ্ছে থ্রোর সিস্টেমটা। এই দেখেন একটা সাইডে কম, একটা সাইডে বেশি। আপনি এরকম ভাবেও ছবি সেট করতে পারবেন। এটা ডিজাইনটা দেখতে আরো ইউনিক লাগবে। এক সাইডে কম রাখবেন, এক সাইডে বেশি রাখবেন, ঠিক আছে? ওকে, তারপরে দেখি টাইট, টাইটের মধ্যে যদি ক্লিক করি এবং এই যে এখানে যদি দেখেন হচ্ছে অনেকগুলো পয়েন্টার চলে আসছে, এই যে এরকম ভাবে স্কোয়ার করতে পারবেন। এই যে দেখেন আপনার ইচ্ছে মতো এটাকে মুভ করতে পারবেন, ছোট করতে পারবেন। এই যে দেখেন এখানে ক্লিক করলে, এই যে দেখেন এখানে ক্লিক করলে এই যে আরো ছোট করতে পারবেন, এই যে দেখেন আরো বড় করতে পারবেন। এখন দেখেন এই যে হচ্ছে উপরে যে এই যে দেখেন এটার মধ্যে যখন এই রাউন্ড করে অপশনটা আসবে তখন এটাকে আপনার মুভ করতে পারবেন। দেখেন 360 অ্যাঙ্গেলে মুভও করতে পারবো। এই যে দেখেন কীরকম যে কোনো ছবি যে কোনো কিছু করতে পারবেন আপনি। তারপরে র্যাপ টেক্সটে ক্লিক করে স্কোয়ার, স্কোয়ার যদি আমি ক্লিক করি, দেখেন আমি আবার হচ্ছে আন্ডুতে ক্লিক করি, আমি ছবিটাকে আবার সেম পজিশনে নিয়ে যাই এবং র্যাপ টেক্সটে ক্লিক করে যদি আমি স্কোয়ারে ক্লিক করি, স্কোয়ারে ক্লিক করলে সেম স্কোয়ারের কাজটাও সেম, আমার প্রত্যেকটা ছবি স্কোয়ার আকারে হবে, ঠিক আছে? আমার প্রত্যেকটা ছবি কি স্কোয়ার হয়ে যাবে। আমি যদি এটার মধ্যে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে মাউসের কার্সারটা এখানে নিয়ে যাওয়ার পরে তীর চিহ্ন হলে এই যে দেখেন স্কোয়ার হচ্ছে, ঠিক আছে? দেন র্যাপ টেক্সটে ক্লিক করলে ইন লাইন উইথ টেক্সট, এই যে দেখেন ইন লাইন উইথ টেক্সটের মধ্যে যদি ক্লিক করি তাহলে দেখেন আমার এই যে এটাকে যদি আমি আর একটু ছোট করি, এই যে দেখেন, এটাকে যদি আমি ছোট করি তাহলে মানে লেখা সিম্পলি ছোট হবে এবং ছবিটাও ছোট হবে। যদি ছবিটাকে বড় করি তাহলে লেখাগুলোও একসাথে, মানে লেখা এবং ছবি একসাথে ফরম্যাটিং হবে। দেখেন আমি যদি একটু হচ্ছে বাড়িয়ে দিই, দেখেন, আর যদি এটাকে ছবিটাকে ছোট করি একসাথে মুভ হবে, দুইটা একসাথে মুভ হবে, লেখা এবং ছবি দুইটা একসাথে মুভ হবে। কিন্তু আমি যদি অন্য কোনো কিছুতে ক্লিক করি, ধরেন বিহাইন্ড টেক্সটের মধ্যে বা ইন ফ্রন্ট অফ টেক্সটের মধ্যে ক্লিক করি, তাহলে কিন্তু শুধু আমার ছবিটাই মুভ হচ্ছে, লেখাটা কিন্তু না। এখন লেখাটার সাথে যদি ছবি মুভ করতে চাই তাহলে ইন লাইন উইথ টেক্সট দিলে লেখা এবং লাইন একসাথে ফরম্যাটিং হবে। এছাড়াও আপনি চাইলে এই ছবির বিভিন্ন রকম শেপ দিতে পারবেন। এটা তো গেল ছবিকে বিভিন্ন মুভ করা, লেখার সাথে ছবিটাকে বিভিন্নভাবে মুভ করা। এখন আপনি চাইলে ছবির বিভিন্ন রকম শেপ দিতে পারবেন। আমি এটা এর আগে দেখেছি, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন আমি প্রত্যেকটা আমার MS Word মধ্যে আমি বিভিন্ন রকম tutorial দেখেছি, সবগুলো tutorial মোটামুটি ছবি এনে এনে বসিয়ে আমি করেছিলাম। তো ওইখানে আমি দেখিয়েছি কিভাবে ছবি insert করতে হয় এবং বিভিন্ন রকম ফরম্যাট শেপ কিভাবে দিতে হয়। তো এখানে দেখেন আমি যদি এই ছবিটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর ফরম্যাট অপশন অটোমেটিক চলে আসছে। এখান থেকে আমি যে কোনো স্টাইলে আমি ছবিটাকে কিন্তু এখানে দিতে পারি, ঠিক আছে, যে কোনো স্টাইলে দিতে পারি। এছাড়া হচ্ছে ছবির বর্ডার দিতে পারি, এখান থেকে ছবির বর্ডার দিতে পারি, হ্যাঁ, ইচ্ছে মতো বর্ডার দিতে পারি। তারপরে picture এফেক্টে যদি ক্লিক করি, এখান থেকে শ্যাডো ইফেক্ট পর্যন্ত আপনারা দিতে পারবেন, গ্লোয়িং ইফেক্ট, মানে আপনি একটা ছবির মধ্যে MS Word মধ্যে অনেক কিছু করতে পারবেন। লেআউটে যদি আমি ক্লিক করি, দেখেন ছবির বিভিন্ন রকম লেআউট দিতে পারবেন। এই যে ধরেন আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে দেখেন পিকচারের সাথে লেখা, আপনার কিভাবে আপনি যেই লেআউটে সিলেক্ট করে দিবেন ওই লেআউট অনুযায়ী picture অনুযায়ী লেখাটা আপনি দিতে পারবেন। এখানে আমি এটা ক্রস করে দিই, এটাকেও আমি হচ্ছে ক্রস করে দিই, আনডুতে ক্লিক করি, ওকে। তো কিভাবে MS Word মধ্যে একটা picture অ্যাড করবেন এবং পিকচারকে আপনার মন মতো করে লেখার সাথে মুভ করবেন এবং পিকচারের বর্ডার, পিকচারের বিভিন্ন রকম এফেক্ট কিভাবে দিতে পারবেন, আশা করছি এই ভিডিওটা যদি দেখেন আপনারা অবশ্যই আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা যারা হচ্ছে Microsoft Word মধ্যে picture অ্যাড করা নিয়ে প্রচুর ঝামেলায় ছিলেন, আশা করছি তাদের এই ভিডিওটি উপকারে আসবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে learn with Nibedita subscribe করবেন এবং অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।